এত সুন্দর হয়েছে আর গন্ধও বেরিয়ে গেছে।
ঠাকুমা খুব সুন্দর হয়েছে গো।
আমি এরকম রান্না করি নাই, এত সহজ জানেন। কই সবাই কোথায়? আজকে পৃথিবী সবচেয়ে সোজা রান্না করে আপনাদের দেখাবো।
আপনারা যারা অফিসে যান তাদের হাতে হয়তো একদমই সময় থাকে না। আজকে আমরা যেই রান্নাটা করব আপনারা চটজলদি করে খেয়ে চলে যেতে পারবেন।
তাহলে চলুন রান্না যুদ্ধ শুরু করে দেই, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখছেন আমার বৌমা কি সুন্দর ক্যাপসিকাম আনছে, সবগুলা একদম টাটকা আর ভালো কত।
কি বড় বড় সাইজ ঠাকুমা বলো।
হ্যাঁ হুম, আজকে কিন্তু এই ক্যাপসিকামেরই তরকারি হবে জানেন। এই যার বাড়ি তরকারি নাই, একটা ক্যাপসিকাম থাকলেই হয়ে যাবে খাওয়া। রান্না করবেন, খেয়ে নেবেন টপ টপ করে।
ক্যাপসিকামটা কত সুন্দর, ভেতরটা দেখো ঠাকুমা।
হুম, খুবই ভালো আছে। এমন একদম সরু সরু করে লম্বা করে কাটবি। হ্যাঁ
আচ্ছা, এভাবে
হ্যাঁ, আর একটু সরু হলে ভালো, এটা দুটো করলেই ভালো।
আর একটু শুরু করবো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পাতলা পাতলা।
ঠাকুমা, তোমাদের সময় তোমরা এই ক্যাপসিকাম দেখেছো?
না, আমি এই ভারতে এসে দেখছি বাবা,
তোমাদের সময় এগুলো ছিল না?
না বাংলাদেশে দেখিনি।
আগে আগে আমি ভাবতাম কি ঠাকুমা, এই যে এই ক্যাপসিকামগুলো না মানে প্রচুর ঝাল হবে হয়তো,
জান
তাই
তারপর একদিন খাই দেখি অত ঝাল নয়, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর। আর এগুলো কিন্তু যে কোনো রান্নায় দিলে না রান্নার স্বাদই আলাদা হয়ে যায়।
রান্নায় দিলে টেস্ট আসে। হুম হুম,
আমি কিন্তু এখন পনিরটা ঘষে নিচ্ছি।
উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি, একটা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু জিরাটা একটুখানি লাল হবে, তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এইবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু সাদাই আছে, এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আজকের রান্না খুবই সহজ, খাটনি কম, রান্না করবেন আর টপাটপ খাবেন মজা করে।
রাখা দইয়ের মধ্যে আমি এক চামচ বেসন দিয়ে দিচ্ছি।
এই দেখুন ক্যাপসিকামটা যে ভাজছি, বেশি ভাজবো না, ভাজলে গলেও যাবে আর খেতে অত ভালো লাগবে না। একটু হালকা ভেজে নেব আমি। এই দেখুন আমার কষানো হয়ে গেছে, একটু বেশি কষালে গলে যাবে, ক্যাপসিকাম তো খেতে ভালো লাগবে না। এখন আমি একে একে সব মশলা দিয়ে দেব। আমি আগে পনিরটা দিচ্ছি। এইবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু ঝাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে একটু নুন দেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ফাটানো দই আর বেসনটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এত সুন্দর হয়েছে আর গন্ধও বেরিয়ে গেছে। দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর, খেয়ে দেখো রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে কি মজা।
আজকে ঠাকুমা রান্নাটা করেছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
মঞ্জু একটু খেয়ে দেখো কিরম হয়েছে।
দাও দেখি, গন্ধটা তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
ঠাকুমা খুব সুন্দর হয়েছে গো, দারুণ লাগছে,
খুব ভালো হয়েছে। ক্যাপসিকাম দেওয়া স্বাদ হবে না মানে? হ্যাঁ
দারুণ হয়েছে, দারুণ। এটা গরম ভাতের সাথে বা পরোটার সাথে তো খুবই ভালো লাগবে।
হুম
ঠাকমা, রুমালি রুটি আছে না, ওই রুটির সাথে এটা দারুণ লাগবে।
হুম
তুমি তাড়াতাড়ি করে একটুখানি প্যাক করে আমাকে দাও, আমি সন্ধেবেলা যাব, সাত টাকা করে রুমাল রুটি নেয়, তিন চারটে কিনবো, রুমাল রুটি দিয়ে খাবো, দারুণ লাগবে।
জানো একটা কথা শোনো, রুমাল রুটি বানাইতে যাইয়া, হ্যাঁ ওরে বাবা, সে গ্যাসই বাস্ট হয়ে গেছে কড়াই উপর করে রুমাল রুটি দিয়ে দিছি, ওরে বাপ রে।
তুমি রুমাল রুটি পারো?
মোটামুটি ভালো পারি না,
তেরি, একদিন করো তো খাবো।
সে কড়াইয়ের মধ্যে গ্যাসে দিছি আর টাস করে উঠছে, তারপরে গ্যাস বন্ধ করে দিলাম।
তারপরে কি অবস্থা, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
আপনাদের এতদিন যে রান্না করে দেখাইছি তার দিয়ে এই রান্নাটা সহজ। আমি এরকম রান্না করি নাই, এত সহজ জানেন, আর খেতেও খুব টেস্ট। আপনারা করে খেয়ে দেখুন না, তারপরে বলবেন। তাহলে আজ আসি, আবার দেখা হবে কাল। টাটা।